ধর ব্যক্তিগত মানুষ হিসেবে বা দর্শক হিসেবে বা একজন Cricket লাভার হিসেবে আমি বলতে চাই যে আমি জানি না এটা নর্মাল প্রসেস কিনা, যে আসলে রাষ্ট্রীয় কোনো ঝামেলা হইলেই পরে সবার নামে মামলা হইতে হবে, বা এটা মেবি ওইরকম ধরনের কোনো প্রসেসের কারণে ওনারা পড়ছেন। কিন্তু খামাখা হয়রানি দিয়ে মামলা করাটা এটা আমার মনে হয় আপনি মানে কেউই সাপোর্ট করবে না, সেটা আমি হই, সেটা সাধারণ জনগণ হোক, সেটা জার্নালিস্ট হোক, কেউই আসলে অহেতুক হয়রানি মামলা নিয়ে মানে মামলায় যদি পড়ে এটা কারোর জন্যই সুখকর নয়। সো এগুলোর থেকে মানে ওইটা যদি তদন্ত করে হয় মামলাটা, যদি তারা দোষী সাব্যস্ত হন, মামলা তো যে কেউই করতে পারে, কিন্তু আমাদের সমস্যা কি আমি বলি, এখন আপনিও চাইলে আমার নামে মামলা করতে পারেন, কিন্তু সমস্যা হচ্ছে আমরা জাজ করে ফেলি মামলা হয়ে গেছে বলেই আমরা জাজ করে ফেলি। তো মানে জাজমেন্টটা এখনো আসে নাই, শুধু মামলা হওয়ার পরেই আমরা তাকে দোষী সাব্যস্ত করে দিই, ওর নামে মামলা হয়েছে তার মানে ও দোষী। বিষয়টা তো তা না, মামলা তো যে কেউ করতে পারে, আমিও এমন করতে পারি আপনার এগেনস্টে মামলা, আপনি আমাকে এই প্রশ্ন করলেন কেন, এই জন্য আমি আপনার বিরুদ্ধে মামলা করতে পারি, তার মানে কিন্তু আপনি দোষী নয়, সেটাও আমাদের মনে রাখতে হবে, যেটা আমরা মনে রাখতে পারি না বেশিরভাগ সময়। সো ওই জায়গার সেন্সিটিভ জায়গা থেকে আসলে এটা হ্যান্ডেল করা উচিত, এবং যারা আসলেই এই অরাজকতা, এই খুনের সাথে জড়িত না, তাদেরকে বাহিরে রাখা উচিত।
আপনার মতামতটা বলবেন, আপনার দৃষ্টিকোণ থেকে কি?
জুলাই তো বলবো, জুলাই হচ্ছে মানে ট্রমাটাইজের মাস গেছে, মানে সবাই আমার মনে হয় এই পুরা টাইমটাতে ট্রমাটাইজ ছিল এবং এক ধরনের অস্থিতিশীলতা বা অনিশ্চিত একটা এক ধরনের অনিশ্চিত আতঙ্কের ভিতর দিয়ে কাটতে হয়েছে। আমার মনে হয় আসলে যারা সামনাসামনি দেখছেন ওই জুলাইয়ের সমস্ত ঘটনা, সমস্ত রক্ত, সমস্ত যুদ্ধ, আমার মনে হয় মানে ওই ট্রমা থেকে আমার মনে হয় না কেউ এখনো পুরোপুরিভাবে বের হয়েছে। তো সেটা হচ্ছে অবসর সময়ে যখন আমরা সময় পাই তখন আমরা বেশিরভাগ মানুষই চেষ্টা করি, বা আমরা শিল্পীরা, বা আমি চেষ্টা করি, আমি সবার হয়ে প্রতিনিধি হয়ে কথা না বলি, আমি চেষ্টা করি যে পরিবারের সবাইকে সময় দেওয়া, মানে পরিবারের সবাই মিলে কিছু করা, বা বাসায়ই থাকা, বা সবাই মিলে কোথাও যাওয়া, মানে পরিবারের মানুষজনদেরকে নিয়ে থাকা।
কখনো হয়েছে কিনা?
না, অভিনয় শিল্পী কেন হলাম এই প্রশ্ন কখনোই নিজেকে করি নাই, বা নিজে ওই প্রশ্নটা নিজের প্রতি আসে নাই। বরং আমি বলতে চাই যে আমি খুবই proud, I am very proud of myself, এবং আমি খুবই কৃতজ্ঞ, আমি খুবই গ্রেটফুল প্রথমে আমার সৃষ্টিকর্তার কাছে এবং আমার পরিবারের কাছে, যারা আসলে এই অভিনয় জগতে আসার জন্য আমাকে সাপোর্ট করেছিলেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। কারণ এই যে আজকে আপনারা এতগুলো ক্যামেরা আমার সামনে, আমি যদি অভিনেত্রী না হতাম আপনারা তো আমাকে মানে পাত্তাই দিতেন না, সত্যি কথা। যদি আমি সাধারণ মানুষ হতাম আপনারা আমাকে পাত্তা দিতেন না। আমি খুবই সাধারণ একটা মানুষ এখনো পর্যন্ত। সো আমি আপনাদের কাছ থেকে যেই ভালোবাসা পাই, বা আমার প্রতি আপনাদের যে আগ্রহ, বা কোথাও গেলে অভিনেত্রী হিসেবে অনেক সম্মান পাই, সামহাউ মানুষ চেয়ারটা ছেড়ে দেয় যে আপু বসেন, তো এটা এক ধরনের সম্মান আমি মনে করি, এবং আমি খুবই প্রাউড এটা নিয়ে, মানে অহংকারী না, মানে আমি খুবই গ্রেটফুল, আমি খুবই কৃতজ্ঞ।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে
ধর ব্যক্তিগত মানুষ হিসেবে বা দর্শক হিসেবে বা একজন Cricket লাভার হিসেবে আমি বলতে চাই যে আমি জানি না এটা নর্মাল প্রসেস কিনা, যে আসলে রাষ্ট্রীয় কোনো ঝামেলা হইলেই পরে সবার নামে মামলা হইতে হবে, বা এটা মেবি ওইরকম ধরনের কোনো প্রসেসের কারণে ওরা পড়ছে, ওনারা পড়ছেন। কিন্তু খামাখা হয়রানি দিয়ে মামলা করাটা এটা আমার মনে হয় আপনি মানে কেউই সাপোর্ট করবে না, সেটা আমি হই, সেটা সাধারণ জনগণ হোক, সেটা জার্নালিস্ট হোক, কেউই আসলে অহেতুক হয়রানি মামলা নিয়ে মানে মামলায় যদি পড়ে এটা কারোর জন্যই সুখকর নয়। সো এগুলোর থেকে মানে ওইটা যদি তদন্ত করে হয় মামলাটা, যদি তারা দোষী সাব্যস্ত হন, মামলা তো যে কেউই করতে পারে, কিন্তু আমাদের সমস্যা কি আমি বলি, এখন আপনিও চাইলে আমার নামে মামলা করতে পারেন, কিন্তু সমস্যা হচ্ছে আমরা জাজ করে ফেলি মামলা হয়ে গেছে বলেই আমরা জাজ করে ফেলি। তো মানে জাজমেন্টটা এখনো আসে নাই, শুধু মামলা হওয়ার পরেই আমরা তাকে দোষী সাব্যস্ত করে দিই, ওর নামে মামলা হয়েছে তার মানে ও দোষী। বিষয়টা তো তা না, মামলা তো যে কেউ করতে পারে, আমিও এমন করতে পারি আপনার এগেনস্টে মামলা, আপনি আমাকে এই প্রশ্ন করলেন কেন, এই জন্য আমি আপনার বিরুদ্ধে মামলা করতে পারি, তার মানে কিন্তু আপনি দোষী নয়, সেটাও আমাদের মনে রাখতে হবে, যেটা আমরা মনে রাখতে পারি না বেশিরভাগ সময়। সো ওই জায়গার সেন্সিটিভ জায়গা থেকে আসলে এটা হ্যান্ডেল করা উচিত, এবং যারা আসলেই এই অরাজকতা, এই খুনের সাথে জড়িত না, তাদেরকে বাইরে রাখা উচিত।